আসসালামু আলাইকুম। মত প্রকাশ ৭১ চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আওয়ামী লীগ এই যে ১১ মাস হয়ে গেল যে রাজপথে আওয়ামী লীগ উঠতে পারছে না, এই আওয়ামী লীগ সামনে উঠতে পারলে রাজনীতির কি হবে, আর উঠতে না পারলেই বা আওয়ামী লীগের রাজনীতির কি হবে, তৃণমূল থেকে যেই দৃষ্টিকোণ থেকে দেখা হচ্ছে সেই দৃষ্টিকোণের আলোকে আজকের এই আলোচনা আমি আপনাদের সাথে করব। সেই আলোচনার শুরুতেই আমরা যদি আসি, তাহলে আমরা শুরুতেই আসতে হবে যে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে আওয়ামী লীগ আস্তে আস্তে নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। এখন এই কথা তিনি এই কারণে বলছেন, তিনি কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ যে এই বড় জমায়েত করে যে এই ২৩ জুন তাদের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করবে, এমন একটি ধারণা প্রশাসনের হয়তো ছিল, কিন্তু সেই জায়গায় আওয়ামী লীগ কিন্তু সেটি দেখাতে ব্যর্থ হয়েছে বা তেমন কোনো জমায়েত তারা করতেও পারেনি। প্রশাসন যতটা ধরে নিয়েছিল সেই জায়গা থাক দূরের কথা, তার ধারে কাছেও কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম দেখেনি। এখন প্রশ্নটা হলো যে ১১ মাস পরে এই যে ৫ আগস্ট থেকে শুরু করে এই ১১ মাস পরেও আওয়ামী লীগের যে এখন কামব্যাক করার কথা, সেই কামব্যাকের জায়গায় এখনও কিন্তু আমরা শুনতে পাই যে সীমান্তে আওয়ামী লীগের নেতারা আটক হচ্ছে ভারতে পালাতে গিয়ে। আমরা এই গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ এই কাছাকাছি সময়েও আমরা কিন্তু এখন দেখতে পাই যে এই আওয়ামী লীগের নেতারা এখনও ভারতে পালানোর চেষ্টা করে, যেখানে মানুষের প্রত্যাশা ছিল যে তারা যারাও এখনও আত্মগোপনে আছে ভারতে, তারা আরও কামব্যাক করবে, সেই জায়গায় কিন্তু এখনও এই ভারতে পালাতে চায়, সেটি কিন্তু আমরা দেখি। এই বিষয়টি কিন্তু আমাদেরকে একটি মেসেজ দেয় যে আওয়ামী লীগ এখন আসলে কোন পর্যায়ে রয়েছে বা তাদের ফিরে আসার সক্ষমতা বা কোন জায়গায় রয়েছে। আচ্ছা, এখন আসলাম আমরা যে আওয়ামী লীগ, ধরা যাক যে আওয়ামী লীগ যদি ফিরতে পারে ভালো, আওয়ামী লীগ রাজনীতি করবে, রাজপথে থাকবে। আর যদি আওয়ামী লীগ ফিরতে বিলম্ব হয় তো বা এর ভিতরে যদি এই জাতীয় নির্বাচন আর স্থানীয় নির্বাচনও হয়ে যায়, তাহলে এই যে তৃণমূলের যারা কর্মী সমর্থক রয়েছে তাদের অবস্থা কি? প্রথমত তৃণমূলের যে আওয়ামীলীগের কর্মী সমর্থক রয়েছে তাদের কিন্তু মাঠে ঘাটে অপমান হওয়া থেকে জেল জুলুম, তারপরে তাদের বাড়িঘরে অগ্নিসংযোগ, ভাঙচুর, এখনও তাদেরকে মারপিট করা, এমনকি আদালতে নিয়ে গেলেও সেইখানে হাজিরা দিতে গেলেও কিন্তু তাদের উপরে মারপিট করা হচ্ছে, হামলা করা হচ্ছে, সেটি কিন্তু চলমান। এখন এই জায়গা থেকে আওয়ামী লীগ যদি জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে, তাহলে হয়তো আওয়ামী লীগ ওই জাতীয় নির্বাচনে একটি নীরব অবস্থানে থাকলেও স্থানীয় নির্বাচন অর্থাৎ স্থানীয় সরকারের মন্ত্রণালয়ের নির্বাচনগুলো যখন শুরু হয়ে যাবে তখন কিন্তু আবার প্রেক্ষাপটটি ভিন্ন হবে। কারণ এই স্থানীয় সরকারের নির্বাচনটি হয় বিশেষ করে এই কোনো এক অঞ্চলের সাথে আর এক অঞ্চলের, এক গ্রামের সাথে আর এক গ্রামের, এক পরিবারের সাথে আর এক পরিবারের, এক বংশের সাথে আর এক বংশের। এখন এই কারণে কিন্তু দেখা গেছে যে এখন যারা এই যে আওয়ামী লীগ যদি ফিরতে নাও পারে, তখন তাদের যে তৃণমূল থেকে যেই নেতাকর্মীদের যে একটি ভীষণ রয়েছে, সেই ভীষণটি হলো যেটি তাদের সাথে আলাপ করলেই কিন্তু বোঝা যায়। সেটি হলো যে প্রথমত দেখা গেল যে জাতীয় নির্বাচনে আওয়ামীলীগ যদি অংশগ্রহণ করতে না পারে, তাহলে আওয়ামীলীগ নির্বাচন থেকে, জাতীয় নির্বাচন থেকে বঞ্চিত হয়ে গেল। এখন নেতাকর্মীরা কি করবে? যখন জাতীয় নির্বাচনে কিন্তু মেসেজ দিয়ে দিবে যে স্থানীয় নির্বাচনেও আর আওয়ামী লীগের যারা সমর্থক বা কর্মী বা নেতা তারা যে অংশগ্রহণ করতে পারবে এমন কিন্তু সাহস শক্তি তাদের থাকবে কিনা, দুই এক জায়গায় থাকতেও পারে, কিন্তু বেশিরভাগ জায়গায় যে থাকবে না সেটি কিন্তু এই তৃণমূলের নজর থেকে কিন্তু এখন সেটি আলোচনায় কিন্তু বেরিয়ে আসে। তো সেই জায়গায় তারা কি করবে? তারা দেখা গেছে যে জামায়াত, বিএনপি বা এনসিপি যে যেই জায়গায় শক্তিশালী আছে, জাতীয় নির্বাচনের পরে আবার প্রথম সারির নেতার পরে যারা দ্বিতীয় সারির নেতা রয়েছে তারা কেউ উপজেলায় ফাইট দিবে, কেউ পৌরসভায় ফাইট দিবে, কেউ ইউনিয়ন পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে। এখন সেই জায়গায় ওই যে গ্রাম্য দলবলের বিষয় রয়েছে, সে বংশীয় এক বংশ আর এক বংশের সাথে যে প্রতিদ্বন্দ্বিতার বিষয় রয়েছে, ব্যক্তির সাথে ব্যক্তির দ্বন্দ্বের বিষয় রয়েছে, সেইগুলো কিন্তু উকি দিয়ে উঠবে। আর তখন কি হবে যে এই যে জাতীয় নির্বাচনের পর দেখা গেছে যে এই স্থানীয় নির্বাচনে সে হোক জামায়াতের হোক, বিএনপির হোক, এনসিপির বা অন্য দলের, সেই ভিতরে আবার এখন একটু শক্তিশালী কে আছে দেখা গেছে এই যে আওয়ামী লীগের যে একটি ওই তৃণমূলের যে যারা ভোটার সমর্থক তারা কিন্তু তখন নিজেদেরকে সেভ করতে ওই শক্তিশালীর পক্ষে কিন্তু তখন অবস্থান নিবে। আর তখন কি হবে যে তার পক্ষে যখন নেমে যাবে, আবার এই যে এখন যারা এই অর্থাৎ প্রথম কাতারের নেতার পরে যারা এই উপজেলা পৌর ইউনিয়ন নির্বাচন করতে আগ্রহী, তাদের ভেতর থেকে যারা যারা আবার এই যে আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগ বলে যাদেরকে এই হেনস্থা করতেছে বা মারপিট করতেছে, চাঁদাবাজি করতেছে, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিচ্ছে, এই বাড়িতে থাকলেও গিয়ে যে অপমান করে আসে, হাট বাজারে উঠলে অপমান করে, এই চর থাপড়ের উপরে রাখে, গরমের উপরে রাখে, এই লোকগুলো কিন্তু আবার তখন বেকায়দায় পড়বে। কেননা তারাও তো তখন প্রার্থী হবে। এখন ধরা যাক সে তার প্রত্যেক জায়গায় কিন্তু তার গ্রুপিংটাও হবে, কিন্তু তারই উল্টা কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী হবে তারই দলের বা তার সমমনা দলের। এখন যখনই এই যে এই জুলুমটা করবে তখন কিন্তু যাদেরকে জুলুম করা হবে এই সমর্থকরা মনে করবে যে ও যদি আবার এই উপজেলা চেয়ারম্যান হয়ে যায়, মেয়র হয়ে যায়, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়ে যায়, মেম্বার হয়ে যায়, কাউন্সিলর হয়ে যায়, জেলা পরিষদের চেয়ারম্যান হয়ে যায়, তাহলে এ জ্বালায় তো আমরা ভাই আরও টিকতে পারবো না, বেকায়দায় পড়ে যাব। তখন কিন্তু তারা দেখা যাবে যে তার বিকল্প যে আছে ওই দলেরই, তার সাথে কিন্তু একটা সমর্থনে নেমে যাবে। আবার তাদেরকে কিন্তু আপনি থামাতেও পারবেন না। কেন পারবেন না? যে তখন তো স্থানীয় নির্বাচন, জাতীয় পর্যায়ের নির্বাচন না, তখন লোকাল নির্বাচন তো লোকাল মানুষদের নিয়েই হবে। আর লোকাল মানুষরা তখন এই রাজনৈতিক প্রভাব কিন্তু থেমে যায় তখন। তো সেই জায়গায় কিন্তু যখন তারা কোনো একটা গ্রুপের হয়ে অংশ নিয়ে তখন যে মাঠে উঠে যাবে, সেই অবস্থা কিন্তু ওই যে জুলুম নির্যাতনটা করলো তার জন্য অশনি সংকেত। কেননা সে তখন কিন্তু এই তার সাথে তার নিজ দলের যে সমান সমানে থাকবে, আর এই যারা জুলুম নির্যাতনের শিকার তারা যখন যে ওই পক্ষে তার সাথে সমর্থন জানাবে তখন কিন্তু ওই পাল্লাটা ভারী হয়ে যাবে। আর এই কারণে যখন তারা বিজয়ী হয়ে যাবে তখন ওই জাতীয় নির্বাচনের আমেজ চলে যাবে। এই স্থানীয় লোকালের যারা বিজয়ী হবে তারা তখন বিজয়ী বেশে থাকবে, সে কি ছিল সেটি কিন্তু আর এই আলোচনায় আসবে না। তখন কিন্তু এই যে যারা যারা এই যে টর্চার করতেছে, জ্বালা করতেছে, তাদের কিন্তু খুব হেনস্থার শিকার হতে হবে। এমনটি কিন্তু এই তৃণমূলের আলোচনা থেকে কিন্তু বোঝা যায়। চায়ের দোকানে বসলেই কিন্তু এগুলো বোঝা যায়। আর আমরা যারা তৃণমূলের লোক, আমরা কিন্তু এই সাংবাদিকতার কারণে কিন্তু তাদের সাথে এই আলোচনার ভিতরেই আমরা থাকি, আর তা থেকেই কিন্তু এই তথ্যগুলো মূলত পাওয়া গেছে। তো সেই ক্ষেত্রে যদি আওয়ামী লীগ ফিরতে পারে ভালো, আর যদি আওয়ামীলীগ ফিরতে নাও পারে তাহলেও যে আওয়ামী লীগের লোকজন হয়তো জাতীয় নির্বাচন পর্যন্ত তাদের সমস্যা রয়েছে। সমস্যা রয়েছে বলতে তারা একটু দিশেহারা যে দল ফিরবে কি ফিরবে না, দল অংশগ্রহণ করবে কি করবে না, তো এই দোটানার ভিতরে থাকবে আর কি। তারপরে যখন এই নির্বাচনটি হয়ে যাবে তখন কিন্তু দিনের আলোর মতো সব কিছু রাজনীতির মাঠ পরিষ্কার হয়ে যাবে যে আওয়ামী লীগ কাছাকাছি ফিরতে পারবে কি পারবে না। কারণ জাতীয় নির্বাচনের পরে আওয়ামী লীগের আর হাতে ফেরা অফেরার যে বিষয়টি সেটি কিন্তু আবার 5 বছরের একটি বিষয়। কারণ নির্বাচনের পরে যে 5 বছর পরে আবার নির্বাচন, তখন আবার আওয়ামী লীগ ফিরে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। কিন্তু মাঝে যে এই যে লোকাল নির্বাচন, তাতে কিন্তু অনেক কিছুরই খেলা সৃষ্টি হবে। সেই খেলার দিকে যে কিভাবে যে আওয়ামী লীগের যারা সমর্থক রয়েছে, ভোটার রয়েছে, তারা যে ঘুরে দাঁড়াবে না এমন কিন্তু নিশ্চয়তা খুব একটা কম। তো সেই ক্ষেত্রে সামনের যে রাজনীতির প্রেক্ষাপট সেটি কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে এখন এই রাজনীতির প্রেক্ষাপটটি কোথায় গিয়ে দাঁড়ায় সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।